الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। আল্লাহ বলেন এক নম্বর কাজ, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুব। জিন্দেগানি সফর করদম দর বাজারে তিফলেগি, জিন্দেগানি সফর করদম দর বাজারে তিফলেগি, ইস্তেহাসিল মন করদম দর হায়াতে জিন্দগি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
সুখের বাড়ি শখের সংসার সাজায়া, সুখের বাড়ি শখের সংসার সাজায়া, কখন জানি যাইতে হবে সব রাখিয়া, কখন জানি যাইতে হবে সব ছাড়িয়া। সুখের বাড়ি শখের সংসার সাজায়া, কখন জানি যাইতে হবে সব ছাড়িয়া, কখন জানি যাইতে হবে সব ছাড়িয়া। আল্লাহ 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 আল্লাহ, জোরে, আরো জোরে, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগান, জান্নাতের টুকরা হোসেনপুর সাতবাড়ি জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে এই জান্নাতের টুকরায় আসার ও বসার তৌফিক আমাদেরকে যে আল্লাহ দান করলেন, ওই রব্বে কারিমের দরবারে অন্তর থেকে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। দোস্ত, আমরা যারা আগে আগে আসছি তারা মনে হয় ঠকছি, তাহলে ঠেকছি, ঠেকছি না ঠকছি? জিতছি। ঠেকিও নাই, ঠগিও নাই, কি করছি? জিতছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সব মানুষ বানাইছেন, আল্লাহর চাহাত সব মানুষ যেন জান্নাতি হয়ে যায়। কিন্তু সব মানুষ তো জান্নাতি হবে না, হবে? যারা স্কুল কলেজে মাদ্রাসায় পড়ান, শিক্ষকতা করেন, যে শিক্ষক, প্রকৃত যে শিক্ষক, তার চাহিদা কি? সব আমার স্কুলের সব ছাত্র যেন ভালো রেজাল্ট করে। কি বলেন? এই তো চাওয়া। যে শিক্ষক, যার ভিতরে ব্যবসায়ী মন মানসিকতা আছে ভিন্ন কথা, যে প্রকৃত শিক্ষক তার চাহিদা কি? সব ছাত্র যেন ভালো রেজাল্ট করে। কিন্তু সকলে কি ভালো রেজাল্ট করে? স্যার পড়াইতে কম পড়ান, কমও পড়ায় না, কিন্তু সকলে ভালো রেজাল্ট করে না। যদি ছাত্র ফেল করে তাহলে বদনাম কার? স্যারের না ছাত্রর? যারা বুঝমান তারা স্যারের বদনাম দেয় না, তারা কি বলে? ছাত্ররই দোষ। ঠিক না ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিনের চাহিদা সব মানুষ যেন জান্নাতি হয়ে যায়। আল্লাহ কাফেরদের জন্য জান্নাত বানাইছেন, আল্লাহ কাফেরদের জন্য জান্নাত বানাইছেন। ফেরাউন বড় কাফের ছিল না? নমরুদ, হামান, সাদ্দাদ, আবু জেহেল, উতবা, শাইবা, এরা বড় কাফের ছিল না? এদের জন্য আল্লাহ তাআলার বরাদ্দকৃত জান্নাত আছে। প্রত্যেকটা মানুষের নামে নামে আল্লাহ জান্নাত বরাদ্দ রাখছেন।
আল্লাহ খালি মহান, আল্লাহর সমস্ত কাজে আল্লাহ মহান। দোস্ত, কিন্তু আবু জেহেল যেহেতু জান্নাত পাবে না, উতবা যেহেতু জান্নাত পাবে না, এই জান্নাত কি করবে আল্লাহ? এই জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে দিয়ে দিবে। কেমন? আমরা ভালো বুঝি। যদি কোনো ধন সম্পদশালী ব্যক্তির ছেলে না থাকে, মেয়ে না থাকে, ছেলেও নাই মেয়েও নাই, এই সম্পদ কি রাষ্ট্রে নিয়ে যায়? না। ওয়ারিশ আছে, ওয়ারিশ কি? প্রথম ওয়ারিশ, এর বাপ আছে নাকি? না, বাপ নাই। তাহলে ভাই আছে নাকি? হ্যাঁ ভাই আছে। সম্পদ কে পাবে? ভাই নাই, সম্পদ কে পাবে? ভাতিজা আছে নাকি? সম্পদ যদি ভাতিজা থাকে ভাতিজা পাবে। ঠিক ঠিক তেমনি ভাবে এই কাফের মুশরিকরা মারা যাওয়ার পর এই তাদের বাজেটকৃত জান্নাত কে পাবে? মুমিনরা পাবে। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ কয় সাত গুণ যাদের হবে তারা তো জান্নাত নিজেরটা পাবেই পাবে। আবার কাফের মুশরিক উতবা সাইবা এমন জাতীয় যত লক্ষ লক্ষ হাজার হাজার কাফেররা ছিল, লক্ষ কোটি কাফেরদের জান্নাত ওয়ারিশ হিসেবে তাহারা ভাগের ভাগ পেয়ে যাবে। জান্নাত বড় মজার জিনিস রে ভাই। জান্নাতের মজা আল্লাহ তাআলা দুনিয়ায় কিছুতেই দেয় নাই, একটা জিনিসে দিছে। এক জায়গায় জান্নাতি মজা আছে, জানেন আপনারা? এক জায়গায় জান্নাতি মজা এক জায়গায় পাওয়া যায়, পৃথিবীতে কোনো জায়গায় নাই। জান্নাতের একটু মজা আল্লাহ দিয়ে দিছে। জান্নাতের মজা চাও, এমন মজা সব সময় পাইবা, একটু দিয়ে দিলাম অল্প সময়ের জন্য। অল্প সময়ের জন্য জান্নাতি মজা বান্দাও পায়, বান্দিও পায়। বিশেষ সময় যার জন্য পুরুষ পাগল, মহিলা পাগল, যে মজার তুলনা অন্য কোন মজার সাথে হয় না। হয়? জোরে বলেন, হয়? পৃথিবীতে অন্য কোন জায়গায় এরকম মজা আছে? আছে কোন জায়গায়? এর উদাহরণ চলে? একটা উদাহরণ দেন তো। নাই। একটা উদাহরণ দিতে পারবে না, নাই। এটাই জান্নাতি নিয়ামতের মজার একটু আল্লাহ দিয়ে দিছে, একটু। বান্দা, এটা জান্নাতি মজা, এই মজার উদাহরণ চলে না। গোশত রান্না করছে বিবি সাহেবা, খুব মজা করে খাইলেন, খুব ভালো লাগছে আজকের গোশতটা। গত পরশুদিন অথবা 10 বছর আগে ঠিক এমন রান্না খাইছিলাম, তাহলে এই গোশতের মজা 10 বছর আগের গোশতের মজার সাথে উদাহরণে মিলে গেল। কিন্তু এটা এমন মজা যে মজার উদাহরণ চলে না। এটা জান্নাতি মজার অংশ বিশেষ। বুঝে থাকলে তো বুঝছেন। এই মজার জান্নাতে যাওয়া দরকার না? জোরে বলেন, অবশ্যই দরকার। এই মজার জান্নাত, দুনিয়ার যত মজা আছে এই মজা স্থায়ী না। দুনিয়ার যত বড় মজা আছে স্থায়ী মজা না। দুনিয়ায় যত সাজা আছে এটা স্থায়ী সাজা না। স্থায়ী মজার জানাম স্থান হলো গিয়া জান্নাত, স্থায়ী সাজার স্থান হলো গিয়া জাহান্নাম। এজন্য স্থায়ী মজায় যদি যাইতে চান, সেটা হলো জান্নাতে যাওয়া লাগবে বন্ধু। আয়ে the হাম মিসলে বুলবুল সैर গুলশা কে লিয়ে, আয়ে थे हम मिसले बुलबुल सैर गुलशा के लिए, ले लो माली बाग अपना खाली दामा हम चले সুখের বাড়ি, শখের সংসার সাজায়া, কখন জানি যাইতে হবে সব ছাড়িয়া, কখন জানি যাইতে হবে সব ছাড়িয়া। ঠিক না? দাঁড়াইখা নিয়ে যাওয়া যাবে, কবরে দিয়ে দিবে না? তাহলে সকলে জান্নাত চাইতে ইনশাআল্লাহ। তাহলে জান্নাত পাইতে হলে কিছু কাজ করা লাগবে।
একটা টাইটেল অর্জন করতে হবে, টাইটেল। এই তো নির্বাচন আসবে, আমাদের ওখানে নির্বাচন হয়ে গেছে। এই নির্বাচনে জয়ী হওয়ার জন্য কত মানুষ কত মুজাহাদা করছে, টাকা পয়সা খরচ করছে, রাতের ঘুম হারাম করছে, শরীরের আরাম হারাম করছে, সব হারাম কইরা নির্বাচন করছে, কিন্তু সকলে জিতে নাই। একজন, কয়জন না সবাই? জোরে বলেন, একজন। কিন্তু আল্লাহ ওয়াদা করছে, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। ও বান্দা, তুমি যেমন হও না কেন, তুমি পুরুষ হও বা মহিলা হও, ছেলে হও বা মেয়ে হও, ধনী হও বা গরিব হও, টাকাওয়ালা হও বা টাকা ছাড়া হও, ভালো বংশের হও বা গরিব বংশের হও, যেই হও না কেন, যে ব্যক্তি আমি আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমাকে জান্নাতের মালিক বানায় দিব। হায়াতান তাইয়্যিবার ব্যাখ্যার মধ্যে তাফসীরের লাইনের মধ্যে আছে আইল জান্নাত, জান্নাত দিয়ে দিব। কি দিয়ে দিব? জান্নাত দিয়ে।